আসসালামু আলাইকুম everyone, welcome back to Sappy's Kitchen. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম আমার চ্যানেলে। তো আসলে ভিডিও তেমনটা আমার দেওয়া হয় না এখন ব্যস্ততার জন্য। তো মাঝে মাঝে ট্রাই করি যে আমার চ্যানেলে ভিডিওগুলো শেয়ার করব, যাতে চ্যানেলটা অ্যাক্টিভ থাকে। তো যারা আমার ভিডিও দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটা বক্স আমি ওপেন করতেছি, এই বক্সটা আমি দুপুরে রিসিভ করেছি একটা খুবই ক্লোজ আমার ইউটিউবের আপুর কাছ থেকে। উনি রিসেন্টলি উমরাতে গিয়েছিলেন, তো উমরা থেকে আসার সময় আমাদের জন্য কিছু গিফট এনেছেন। তো আলহামদুলিল্লাহ উনি ওনার ফ্যামিলি তারপরে ফ্রেন্ডস আরও থাকে, আসলে সব কিছু মেনটেন করে যে আমাদেরকে কষ্ট করে পাঠিয়েছেন, এটাই অনেক বড়। তো thank you so much Latifa আপু, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে পার্সেল করে আমাদের জন্য গিফটগুলো পাঠানোর জন্য। তো যাই হোক, এখানে আমি একটা আতর ছিল আমার হাজব্যান্ডের জন্য, আর এখানে ইনায়ার জন্য একটা ব্রেসলেট, খুবই সুন্দর, খুবই কিউট। তো ইনায়া তো খুবই খুশি দেখে। তো যাই হোক, আপুকে অসংখ্য ধন্যবাদ। আর আপুর চ্যানেলটা আমি মেনশন করে নিচ্ছি, ওনার চ্যানেলের নাম লতিফাস কিচেন। আপুর চ্যানেলে অনেক ভালো ভালো ইউনিক রেসিপি উনি শেয়ার করেন, আপনারা অবশ্যই ঘুরে আসবেন। আমি ওনার চ্যানেলের লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তারপরে এখানে ছিল একটা তসবি, আর এখানে ছিল একটা কি রিং, এটাও খুবই সুন্দর ছিল, কাবাঘরের সাইন দেওয়া কি রিংয়ের মধ্যে, খুবই ভালো লেগেছে। তারপরে এখানে ওয়াটার ছিল, জমজমের ওয়াটার। তারপরে এখানে খেজুর ছিল, তিন ধরনের না চার ধরনের খেজুর ছিল এখানে। তো এখানে আমার বাচ্চাদের জন্য কিছু সুইট। তারপরে এখানে একটা জায়নামাজ ছিল, নাম দিয়ে পার্সোনালাইজড করা। তো আলহামদুলিল্লাহ এই জায়নামাজটাও আমার কাছে খুবই ভালো লেগেছে, কালারটা খুবই সুন্দর। তো আবারও আপুকে thank you দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ গিফটগুলো খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো লেগেছে। আপুর জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন যেভাবে সাপোর্ট করে যাচ্ছেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া, শুভকামনা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।